এটা এর আগে একবার আমাকে দেখাইছিলেন, কিন্তু আপনি ছিলেন না, কিন্তু দামটা আমাকে আর একটু বেশি বলা হয়েছে। এখন আপনার নাকি টাকার প্রয়োজন, জায়গাটা আসলে কম দামে নাকি বিক্রি করে দেবেন।
হ্যাঁ, কম দামে বিক্রি করব।
আচ্ছা, সর্বনিম্ন যে দামটা বিক্রি করবেন, যেহেতু জমি আর বাড়ি একটু বড় জায়গা, তো আপনি একটু কম টম চাই এর জায়গাটা বিক্রি করে দেন, তাহলে হয়তো এটা দামটা বলে দেন আপনি আসলে কীরকম কী দাম হলে সর্বনিম্ন যেটা পারবেন সেটা বলে দেন। আপনার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য আপনি একটা ফোন নাম্বার দিয়ে দেন যাতে যোগাযোগ করতে পারে।
আমার নাম্বার নেন, zero one eight seven one three one eight zero double eight.
Zero one eight seven one three one eight zero double eight.
হ্যাঁ।
আচ্ছা, যে আমি যেখানে আছি বর্তমানে এটা কিন্তু একটি চার রাস্তা জিরো পয়েন্ট। এই যে এখানে কিন্তু এই হলো যে একটি রাস্তা, এই যে আরেকটি রাস্তা, চারোটা কিন্তু ফাঁকা রাস্তা। আর এটা কিন্তু একটি বাজার, বড় একটি বাজার, এমনকি এই যে আরেকটি ফাঁকা রাস্তা। তা আমি বর্তমানে আছি চার রাস্তা জিরো পয়েন্টে আছি আর কি। এই যে আরেকটি রাস্তা, এটা গেছে আমাদের সোনাপুর আবদুল্লাহ মিয়ারহাট, যারা ছিলেন সোনাপুর থেকে আবদুল্লাহ মিয়ার হাটে আপনি আসতে পারবেন। আর এই বাজারে এখানে এই যে একটা স্কুলও আছে দেখেন, এই যে লাল ইয়ে দেখতেছেন, এটা কিন্তু একটি স্কুল। এটা দেখানোর উদ্দেশ্য হলো যাই, আমার এই বাজার থেকে একটু সামনে গেলে আবদুল্লাহ মিয়ার হাটের দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটার দিকে আর কি একটু সামনে গেলে বাজার থেকে আপনার আধা কিলো বা পৌনে এক কিলো এরকম হবে। সামনে গেলে একটি জায়গা আছে একশো আশি শতাংশ বাড়ি এবং কি জমিন, আমি ওই জায়গাটা দেখাবো এই কারণে আর কি আপনাদেরকে বাজারটা দেখানো। এই যে বাজারের থেকে আসার পরে এই যে এখানে একটি কিন্তু দোকান আছে, একটি দোকান, দোকানের পার্শ্ববর্তী কিন্তু এই যে জায়গাটা, আমি অলরেডি জায়গাটার মধ্যে চলে আসছি। আর এটা হলো যে পাকা রাস্তাটা, যে মানে জায়গাটার সামনে যে রাস্তাটা, এটা এই যে সারি সারি যে আম গাছগুলো দেখতেছেন এই যে অপর পাশে, এই আম গাছগুলো এই জায়গাটার ভিতরে। এই যে এখানে একটা বাঁশমুড়া আছে, নোয়াখালী ভাষা যেটাকে বাঁশমুড়া কই আর কি। এই বাঁশমুড়ার লগে থেকে শুরু করে এই সামনে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা সহ আর কি, এটা কিন্তু একটি বাড়ি, সামনেরটা কিন্তু বাড়ি, এই যে একটু ফাঁকা জায়গা আছে, এরপরে কিন্তু একটি বাড়ি আর সারি সারি সব আম গাছ। যত আম গাছগুলো দেখতেছেন সম্পূর্ণ আম গাছ, মানে মানে এই জায়গাটা সহ আর কি। আর সম্পূর্ণ জায়গাটা কিন্তু ফাঁকা রাস্তার পাশে, এবং কি মুখটা মাশাআল্লাহ বেশ চড় একটি মুখ। আর এই রাস্তাটা চলে গেছে আবদুল্লাহ মিয়ার হাট, এখান থেকে আপনি সোনাপুরে যেতে পারবেন, সোনাপুর জিরো পয়েন্ট যারা যাইতে চান তারা সহজে যাইতে পারবেন। আর সবসময় ইনশাল্লাহ আমি নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি। দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন। যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তায় গেলে চারিদিকে কিন্তু ঘনবসতি, এই যে চারিদিকে কিন্তু ঘনবসতি এবং কি নিরিবিল পরিবেশ। আর আশেপাশে মসজিদ, মাদ্রাসা, বাজারঘাট তো আপনারা দেখলেন, এই স্কুল ইনশাল্লাহ সব কিছু আপনারা পাবেন। হুম, জাতীয় পতাকা কোনটা? এটা কি স্কুল? এই যে দেখতেছেন এই এই রাস্তাটা থেকে, পাকা রাস্তাটা থেকে আর কি আমি এখন এই জায়গাটার দিকে যাব। এটা নতুন করে বড় চড়া করে একটি রাস্তা বাঁধানো হয়েছে। তো এই এই রাস্তাটা ব্যক্তি মালিকানা একক, কারো কোনো অংশীদার নাই এখানে, শেয়ারদার নাই। আর এ আপনার সামনে দিয়ে ঢুকলে হাতের এই যে বাম পাশে রাস্তার পাশে বাজানো আর একটু খালি জায়গা আছে। এই যে আম গাছগুলো দেখতেছেন এগুলো সব আর কি, যে খালি জায়গাটা, এ হলো যে একটু খালি জায়গা আছে। আর রাস্তাটা বেশ চড়া করে বাঁধছে, এবং কি আপনার অপর পাশে কিন্তু একটি বাড়ি আছে, এই যে এর অপর পাশে মানে জায়গাটার সামনে আর কি, জায়গাটার অপর পাশে আর কি, সামনে কিন্তু ফাঁকা রাস্তার অপর পাশে একটি বাড়ি আছে, বাড়িটার সাথে বাজানো আর কি জায়গাটা। আর এই যে এখানে এই যে সারি সারি কিন্তু পুরানো অনেক গাছপালা আছে, এবং কি নারকেল গাছগুলো আছে, অনেকগুলো নারকেল গাছও আছে এটার ভিতরে। আর রাস্তার সাথে বাজানো এখানে একটি পুকুর আছে। এই যে এটা হলো যে একটি পুকুর, রাস্তার সাথে ভাজানো একবারে। তো আপনারা যারা জমি নেন বা জমি আর বাড়ি যারা একসাথে খোঁজেন তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে পারেন। এখানে জমিও আছে, বাড়িও আছে, জমি আর বাড়ি একসাথে অ্যাডজাস্ট করা। এই যে এটা কিন্তু সম্পূর্ণ বাড়ি। এই যে আমি কিন্তু অলরেডি জায়গাটার কাছাকাছি বাড়িটার মানে এটা কিন্তু সম্পূর্ণ বাঁধানো বাড়ি। আর এই যে গাছপালাগুলো দেখতেছেন সম্পূর্ণ গাছপালা সহ আর কি, এই যে গাছপালা সহ আর কি, এটা একটা বাঁধানো বাড়ি। এই যে রাস্তা, রাস্তার পরে যে আপনার এই যে এখানে পুকুর, পুকুরের পরে এই যে এগুলো এই যে সুপারি গাছ, আম গাছ প্রচুর পরিমাণে আছে এখানে, এটি বাগানের মতন এখানে দেখেন। আর জায়গাটা সম্পূর্ণ বাঁধানো একটি জায়গা। এখনকার একটি জায়গা ক্রয় করে বাঁধাতেও কিন্তু অনেক টাকা পয়সা প্রয়োজন হয়, এবং কি আপনার সময়েরও দরকার আছে। এই যে একটি ঘর বিটা বাঁধানো আছে, এখানে একটি ঘর ছিল, তো যারা ছিল ওনারা জায়গাটা বিক্রি করে দিছে। এই যে ঘর বিটা বাঁধানো আছে। আর গাছপালা এই যে চারিদিকে কিন্তু এই যে যত গাছপালা দেখতেছেন এগুলা কিন্তু সহ আর কি জায়গাটা সম্পূর্ণ সীমানা জুড়ে দেখেন জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ। এক একর আশি মানে একশো আশি শতাংশের আর কি এই জায়গাটা। আর জায়গাটা বরাবর পার্শ্ববর্তী একটি জমিন আছে, এই জমিটা এবং কি অপর পাশে আরেকটি জমিন আছে। এই দুইটা জমি সহ এই যে এই যে জমিটা দেখতেছেন এই জমিটা কিন্তু এই জায়গাটার ভিতরে এই যে এই পার্শ্ববর্তী যে জমিটা দেখতেছেন, এই যে এই জমিটা সহ কিন্তু আর যে এখানে একটি নাল জমিন আছে। আর এই নাল জমিটার পরে অনেকে চায় যে বাড়ি কিনবো, বাড়ির সাথে জমি থাকবে, মানে জমি আর বাড়ি একসাথে থাকলে আপনার বছরে যে ধান লাগে, ধান লাগে খোরাকি লাগে, সে খোরাকিটা হয়ে যায়। তো জমি আর বাড়ি অনেকে খোঁজেন আমার কাছে, আসলে জমি আর বাড়ি সহ জায়গা মিলানো যায় না সহজে, হয়তো বাড়ি পাওয়া যায় নাহলে জমি পাওয়া যায়। এখন আপনি বাড়ি আর জমি একসাথে পাচ্ছেন। এই যে রাস্তাটার দোনো পাশে কিন্তু জমিন, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার এই যে অপর পাশে কিন্তু এই যে জমি, এই হচ্ছে আরেকটি জমিন। এই দুইটা জমি সহ আর কি, এই যে এখানে একটা এই জমিটা দেখতেছেন, এই জমিটা মানে রাস্তার দুই পাশে কিন্তু জমিন, এই দুইটা জমি সহ আর কি। তো মোট একশো আশি শতাংশ। আর আমি ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে যে আপনার জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা। যারা চিনেন তারা তো চিনেন, নোয়াখালীর সোনাপুর থেকে আপনার এটা জিরো পয়েন্ট থেকে পনেরো থেকে ষোলো কিলো আপনার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত, আবদুল্লাহ মিয়ারহাট থেকে পূর্ব দিকে অবস্থিত। তো এত সুন্দর ফরওয়ার্ডলি বাড়ি আর জমি সহ যারা এই জায়গাটা ক্রয় করতে চান আপনারা আসেন দেখেন, যদি কারো পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর আমি নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি, আপনারা যারা আমার চ্যানেলটা দেখে থাকেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর আমার আরেকটা নতুন নাম্বার আছে, আমার আগের উনপঞ্চাশ যে একটা নাম্বার, ওই নাম্বারটা তো অনেকের কল ঢোকে না, তো আমি আরেকটা নাম্বার আছে জিরো ওয়ান এইট ডাবল six চারশো আশি একশো সাত, ওই নাম্বার আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। আর এত সুন্দর এই জায়গাটা যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আপনারা আসেন দেখেন। আর যিনি জায়গাটা বিক্রি করবে আমি ওনার উনির সাথে আছি, আপনারা আমি একটা ওনার নাম্বার দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে আমাকে যে জায়গাটা দেখাইছেন এই জায়গাটা আছে টোটালে কত শতাংশ?
এখানে টোটালি এক একর আশি,
এক একর আশি মানে একশো আশি শতাংশ বা একশো আশি ডিসি, অনেকে শতাংশ বোঝে না।
একশো আশি।
আচ্ছা, আর এই জায়গাটা ঠিকানাটা একটু বলেন তো, গ্রামের নাম, জেলার নাম বা থানার নাম।
থানা কবিরহাট, জেলা নোয়াখালী, ইউনিয়ন ধানসিঁড়ি, ধানসিঁড়ি ইউনিয়ন, সিরিঙ্গা, সাত নম্বর ওয়ার্ড।
আর তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, গ্রামের নাম কি? সিরিঙ্গা না? আচ্ছা আচ্ছা, সিরিঙ্গা। আচ্ছা, তো এই যে জায়গাটা তো আপনার ফাঁকা রাস্তা থেকে শুরু করে জমিন আর বাড়ি, কেন?
হ্যাঁ, ফাঁকা রাস্তা থেকে পশ্চিম সাইড, ফাঁকা রাস্তার পশ্চিম সাইড লই বাড়ি লই জমি লই, হ্যাঁ একসাথে।
হ্যাঁ বুঝতে পারছি, বাড়ি আর জমিন একসাথে, বুঝছি।
কিন্তু বাড়ি আছে আপনার ছিয়াত্তর ডিসিমেল
মানে ছিয়াত্তর শতাংশ আছে বাড়ি।
বাড়ি, আর গাছপালা সহ
আচ্ছা, গাছপালা সহ, গাছপালা সহ বাড়ি আছে ছিয়াত্তর শতাংশ।
ছিয়াত্তর শতাংশ,
আচ্ছা, আর জমিন আছে তাহলে বাকিটা,
আর বাকিটা জমি আছে।
মোট একশো আশির মধ্যে ছিয়াত্তর বাদ গেলে ধরেন না আপনার আশি বাদ গেলে একশো একশো চার পাঁচ ডিসিম আছে জমিন, আর বাকিটা হচ্ছে বাড়ি।
হ্যাঁ, জমিন আছে, বাড়ি।
আচ্ছা বুঝতে পারছি। তার মানে এটা কাগজপত্র কী অবস্থা এগুলো?
কাগজপত্র ইনশাল্লাহ ফাইনাল, হালদা কাটাও ফাইনাল এবং জমাখারি সহ সব কিছু ফাইনালে আছে।
আপডেট আছে ইনশাল্লাহ, খারিজ করা আছে।
আচ্ছা বুঝছি, মানে খারিজ করা আছে নাকি? খারিজ করা আছে, তাহলে তো যে কোনো মুহূর্তে যে কেউ চাইলে এটা রেজিস্ট্রি নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো মত।
আচ্ছা বুঝতে পারছি। তো এটা এর আগে একবার আমাকে দেখাইছিলেন, কিন্তু আপনি ছিলেন না, কিন্তু দামটা আমাকে আর একটু বেশি বলা হয়েছে। এখন আপনার নাকি টাকার প্রয়োজন, জায়গাটা আসলে কম দামে নাকি বিক্রি করে দেবেন।
হ্যাঁ, কম দামে বিক্রি করব।
আচ্ছা, সর্বনিম্ন যে দামটা বিক্রি করবেন, যেহেতু জমি আর বাড়ি একটু বড় জায়গা, তো আপনি একটু কম টম চাই এর জায়গাটা বিক্রি করে দেন, তাহলে হয়তো এটা দামটা বলে দেন আপনি আসলে কীরকম কি দাম হলে সর্বনিম্ন যেটা পারবেন সেটা বলে দেন।
সর্বনিম্ন না দাম হইল ডিসিমেল আপনার বাড়ি সহ নাল যেটা আছে এটা সহ নিলে এভারেজ আপনার বত্রিশ হাজার টাকা হবে ডিসিমেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা, তাহলে তো অনেক কমায় দিয়েছেন। এর আগে আমাকে চল্লিশ হাজার বাড়ি বলছে, পাঁচচল্লিশ হাজার জমি বলছে, আর চল্লিশ হাজার, তাহলে তো এখন অনেক কমায় দিয়েছেন দেখা যায়।
হ্যাঁ, অনেক কমাই দিছি। হ্যাঁ, হ্যাঁ, অনেক কমাই দিছি, টাকার প্রয়োজন এর কারণে এটার এখন রেট কমাই দিছি।
আচ্ছা, রেটটা কমায় দিয়েছেন যাতে দ্রুত বিক্রি হয়ে যায়, বুঝতে পারছি।
হুম, বুঝতে পেরেছি।
আচ্ছা, কেউ যদি চায় যে শুধু বাড়ি নেবে, জমি নেবে না, তাহলে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, তবে রেট ভিন্ন হবে আবার আলোচনা সাপেক্ষে।
না, সেটাও পরে আলোচনা করে এটা আপনি যদি কেউ নিতে চায় তখন আপনি বিবেচনা করেই আপনি তখন ওনাকে বাড়ির রেটটা বলবেন যে শুধু বাড়ি নিলে এই রেটটা পড়বে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি এটি
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, কেউ যদি, কারণ আমাকে অনেকে অনেক সময় ফোন করে পায় না, আমি একটু ব্যস্ত থাকি, অনেকে ফোন করে, তো আপনার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য আপনি একটা ফোন নাম্বার দিয়ে দেন যাতে যোগাযোগ করতে পারে।
আমার নাম্বার নেন, zero one eight seven one three one eight zero double eight.
Zero one eight seven one three one eight zero double eight.
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ নুরুল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি? মোহাম্মদ নুরুল্লাহ।
জি,
আচ্ছা, কেউ যদি ইনশাল্লাহ আসতে চায়, দেখতে চায়, ফোনে কথা বলেন আর একটু সময় দিয়ে জায়গাটা দেখাইন।
অবশ্যই দেখাবো ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা যদি ইনশাল্লাহ জায়গাটা যাদের পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা দ্রুত চলে আসেন, কারণ এইসব জায়গা আসলে সহজে পাওয়া যায় না। মানুষ হয়তো বিপদ আপদে পড়লে টাকার প্রয়োজন হলে এইসব জায়গা বিক্রি করে, কারণ বাড়ি আর জমিন আর এই রাস্তাটা বাঁধাইছে, রাস্তাটা তো মানে আপনি এককভাবে বাঁধাইছেন না, এটা ব্যক্তিগত রাস্তা, কোনো মালিকানা নেই।
হ্যাঁ, একক, এটা ব্যক্তিগত। না, কোনো মানে
আচ্ছা, তো এই রাস্তা, আচ্ছা এই রাস্তাটা তো মানে সম্পূর্ণ রাস্তা জমির ভিতরে, এই এক একর আশি ভিতরে, বুঝছি।
সরকারিও না। হ্যাঁ, জমির ভিতরে, এই এক একর আশির ভিতরে রাস্তা।
তাহলে এই মানে এই জায়গাটার ভিতরে সম্পূর্ণ রাস্তাটা কিন্তু আপনার ব্যক্তি মালিকানা। তো আপনারা যদি চান যে এখানে দুই তিন ফ্যামিলি মিলে নেবেন বা দুই তিন জনে নেবেন, তাও নিতে পারেন, কারণ বড় জায়গা যেহেতু জমিন আছে, বাড়িও আছে, আর বাজারঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু কাছে, সামনে যেহেতু ফাঁকা রাস্তা, তো আপনারা ইনশাল্লাহ যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। তো আপনারা আসতে পারেন, দেখতে পারেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর আমি ঈদ উপলক্ষে একটা উদ্যোগ নিছি, যারা গরিব দুঃখী মানুষ আছে তারা যারা জীবনে কোরবান দিতে পারে না, এমনকি ঈদ উপলক্ষে, কোরবানি উপলক্ষে যদি আপনারা সহযোগিতা করেন, আমি চাচ্ছি ঈদ ঈদের সময় গরিব দুঃখীর জন্য একটা গরু কোরবানি দেওয়ার জন্য। আপনারা যে যা পারেন আমার নাম্বারে একটা বিকাশ নাম্বার আছে, নগদ আছে, আপনারা পাঠালে আমি চেষ্টা করবো সাধ্য অনুযায়ী আপনাদের যে যেরকম অ্যামাউন্ট আসে বা যেরকম টাকা আসে সেই হিসাবে আমি একটা গরু কিনে গরিব দুঃখের মাঝে চাচ্ছি বিলিয়ে দেওয়ার জন্য। তো আপনারা যদি ইনশাল্লাহ আমাকে সহযোগিতা করেন অবশ্যই পারবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।